আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে অনেকদিন পর বাচ্চার বাজার নিয়ে আপনাদের সম্মুখে কথা বলার জন্য আসছি। অনেকদিন আমার গ্যাপ ছিল, সেটা বিভিন্ন কারণ ছিল, সে কারণগুলোতে না যায়, বাট এখন থেকে কন্টিনিউ আপনারা বাচ্চার বাজার, মুরগির পাইকারি বাজার দাম, সেই সকল কিছু আপনারা জানতে পারবেন সারা বাংলাদেশে কেমন রেটে বিক্রি হচ্ছে। সো আপনারা কে কে এখনো আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, কোত্থেকে সংযুক্ত রয়েছেন সেটা অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তবে ভিডিওর শুরুতে একটা কথা আপনাকে ক্লিয়ার করে বলে দেই, সেটা হচ্ছে বাচ্চার রেটটা কিন্তু গায়ের রেট অনেক কম আজকে, বাট ক্রাইসিসের কারণে অনেকটা বেশি দাম বিক্রি হচ্ছে। যাই হোক, আমরা সর্বপ্রথম শুরু করতেছি আজকে ব্রয়লার বাচ্চার দামটা একটু পরেই আপনাকে জানান দিচ্ছি। আমরা সর্বপ্রথম সোনালি থেকে শুরু করছি। আজকে এই মুহূর্তে সোনালি নর্মাল চলতেছে আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালি ক্লাসিক চলতেছে তিরিশ থেকে বত্রিশের মধ্যে, হাইব্রিড নর্মাল চলতেছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে, হাইব্রিড সুপার চলতেছে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। তারপর হচ্ছে আমরা যদি আপনাকে বলি এর পাশাপাশি কোয়েল, কোয়েল চলতেছে নয় টাকা বা দশ টাকা এগারো টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিক্রি হচ্ছে। ফাউমি সাদা আজকে বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, মিশরি ফাউমি চল্লিশ টাকা। টাইগার মুরগির বাচ্চার দাম এই মুহূর্তে একটু বাষট্টি টাকার মতো চলতেছে। কালার বাটো বাষট্টি, বনরাজ একষট্টি, চেসও ষাট থেকে একষট্টি টাকার মধ্যেই চলাফেরা করতেছে। এর মধ্যে যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে কাজ করতে চান অ্যাকচুয়াল, তাদের জন্য দেশি মুরগির বাচ্চা আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এরপর একটু যাচাই বাছাই করবেন, কারণ অনেক জেলায় বাচ্চা ক্রাইসিসের কারণে কিন্তু ডিলাররা একটু বেশি দাম বলার ট্রাই করে, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপর হচ্ছে গলা ছিলা মুরগির বাচ্চা কিন্তু আটচল্লিশ টাকা। তারপর হচ্ছে টার্কি মুরগির বাচ্চা হচ্ছে একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। তিথির মুরগির বাচ্চা একশো আঠাশ থেকে তিরিশ টাকা। এরপরে যদি আমরা হচ্ছে বেজিমের কথা বলি, সেটা হচ্ছে পঁচানব্বই থেকে সাতানব্বই টাকা। এরপর যদি আমরা বিশেষ করে অনেক খামারি এখন রিসেন্টলি হয়েছে যারা হাঁস মুরগি পালন করেন, হাঁস হাঁস স্পেশালি চীনা হাঁস একশো আট থেকে দশ টাকা কিনা আজকে বাচ্চা। তারপর হচ্ছে খাকি ক্যাম্বল আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে মূলত আপনাকে যেগুলোর কথা বললাম সেগুলা। এরপরও আপনার অঞ্চলে কত কত চলে, যেহেতু ক্রাইসিসের কারণে অনেকেই বেশি নেওয়ার ট্রাই করে দু চার পাঁচ দশ টাকা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার অঞ্চলে কত চলছে। বাট এখন আলটিমেটলি আমি আপনাকে ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেবো, যেটা হচ্ছে এই মুহূর্তে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা, পঁচাশি টাকা, অনেক জায়গায় নব্বই টাকা, এরকমও রেকর্ড আমাদের কাছে আছে। বাট আলটিমেটলি আপনি যদি গায়ের রেটটা দেখেন সেটা হচ্ছে পঞ্চান্ন থেকে বাষট্টি পঁয়ষট্টি টাকার মধ্যে। তো গায়ের রেটের এখন হিসাব করে ভাই অনেক ক্ষেত্রে লাভ হয় না, কারণ ক্রাইসিস বা আরো বিভিন্ন কিছু আছে। আজকে প্রথমবার অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, এজন্য এত ডিটেলসে যাচ্ছি না। আস্তে আস্তে সব ডিটেলস পাবেন। অবশ্যই আপনার জেলায় কত চলছে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হচ্ছে ব্রাউন কক হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ব্রাউন লেয়ার নব্বই টাকা, বিরানব্বই টাকা, পঁচানব্বই টাকায়, কিন্তু ওইটারও আপনি গায়ের রেট পাবেন ভাই সাতষট্টি, আটষট্টি, সত্তর এরকম। সো কেমন লেগেছে আজকের এই বাচ্চার দামটা আপনাকে জানানোর পর আপনাদের হচ্ছে এলাকায় কেমন চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত আমরা এখন অ্যাক্টিভ থাকবো। সো আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই মুহূর্তে কমেন্ট করে জানিয়ে দেন আপনার জেলায় কেমন চলছে। এই ছিল আজকের ভিডিও। Bye bye.